আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনার নতুন আরেকটি NTRCA নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকেই জানতে চেয়েছেন কবে প্রকাশিত হতে পারে ১৯তম শিক্ষক নিবন্ধন নিয়োগ বিজ্ঞপ্তি। তো শিক্ষক নিবন্ধন সার্কুলার সম্পর্কে সর্বশেষ তথ্য জানতে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এখনো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সম্মানিত নিবন্ধন প্রত্যাশী পাঠক পাঠিকাবৃন্দ, ইতিমধ্যে ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রথম সেটের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এরপর দ্বিতীয় সেটে শিক্ষক নিবন্ধন লিখিত অনুষ্ঠিত হবে। দ্বিতীয় সেটে শিক্ষক নিবন্ধন ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আশা করা যায় ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা হওয়ার পরে পরেই ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ করবে বলে আশা করা যায়। শিক্ষক নিবন্ধন নিয়োগ বিজ্ঞপ্তি দেখার পাশাপাশি শিক্ষক নিবন্ধন প্রস্তুতি নিলে অন্যদের থেকে এগিয়ে থাকবেন। আমার মতে আপনি এখন থেকে শিক্ষক নিবন্ধন সিলেবাস সম্পর্কে জেনে প্রস্তুতি শুরু করুন, কারণ ইতিমধ্যেই প্রথম থেকে ১৮তম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি আর এভাবেই নিবন্ধন সার্কুলারগুলো প্রতি বছরে প্রকাশ করে থাকে। তাই আপনারা যারা শিক্ষক নিবন্ধন নিয়োগ বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করছেন, তাদের প্রতি আমার পরামর্শ হলো এখন থেকে আপনি নিবন্ধন প্রস্তুতি শুরু করুন। তো গাইস, এই ভিডিওতে আমি এতক্ষণ যা যা বলেছি তা কিন্তু আমার একটাও মন থেকে বানানো কোনো কথা নয়। এই বিষয়টি এক সংবাদ প্রচার মাধ্যমে নিশ্চিত করেছে NTRCA। তো গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিও। ১৯তম সার্কুলার নিবন্ধন সর্বশেষ আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।